হ্যালো বন্ধুরা, তানিয়া কমেডি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি ছাদের থেকে ব্লগটা স্টার্ট করছি। হ্যাঁ, এখানে দেখো জিমির ঘরটা বাইরে বের করে দিয়েছি। আর এই ঘরটা কিন্তু আমাদের ঘরের মধ্যেই ছিল, ও এই ঘরে থাকতো, এখন আর ওই ঘরের মধ্যে থাকতে চায় না, বাইরে নেমে পড়ে। তো তার জন্য ঘরটা আমি বাইরে ছাদের উপর রেখে গেলাম। আর এ দেখো আমার পিছনের ফুল গাছটা কেমন ফুলগুলো শুকিয়ে গেছে। হ্যাঁ, সবাই সবই কিন্তু একটা সময়ের সাথে সাথেই চলে। ফুলগুলো শুকিয়ে আর নতুন বেলায় যখন ফুটে উঠতো তখন খুব সুন্দর লাগতো দেখতে। এখন দেখো ফুলগুলো ঝরে যাচ্ছে, কেমন হয়ে গেছে। এদিকে জিমি আমার কিন্তু মুখটা চেটে দিল একটু, মানে চুমু দিল। তো যাই হোক, তারপরে দেখো জিমি সোনা এত ভয় পেয়েছে যে পাশে একটা জায়গাতে সরস্বতী ঠাকুর পুজো হয়েছে, তো গান বাজছে ভীষণ জোরে, ও ভয়তে চলে এসছে ছুটে আমার কোলে। আমি ওকে কোলে করে ছাদের উপর চলে এসেছি। আর এদিকে অ্যালোভেরা গাছের মধ্যে একটা কাটা ফুল গাছ আছে, তো ফুলটা ফুটে রয়েছে। তারপরে জিমি সোনাকে কিন্তু আমি ঘরের মধ্যে নিয়ে চলে এসেছি। ছাদের উপরেও থাকছে না, যেখানেই নিয়ে যাচ্ছি সেখানেই ছটফট করছে। ঘরের মধ্যে এসে একটু শান্ত হয়েছে। ঘরের যেহেতু দরজা দিয়ে দিয়েছি, এদিকে খেলা করছে বেশ আমার সাথে ভালোভাবে, আমার কোলের মধ্যে শুয়ে খেলা করছে। এদিকে আবার নাবিয়ে দিয়েছি, আমাকে যে কামড়াতে আসছিল আমি নাবিয়ে দিয়েছি। আর দেখো আবার যে সুড়সুড়ি দিচ্ছি তখন বেশ চুপটি করে শুয়ে আছে খুব শান্ত পরিবেশে। আর যেহেতু বাড়িতে আজকে কেউ নেই, আমি আর জিমি আর যে যার কাছে বেরিয়ে পড়েছে। শাশুড়ি শ্বশুর গেছে বেড়াতে, আমার মেয়ে গেছে স্কুলে, আমার বর গেছে কাজে। তারপরে ঘর থেকে বাইরে বেরিয়ে এসেছি। এ দেখো আজকে কিন্তু আমাদের দুজনের রাজত্ব বাড়িতে, আর কেউ নেই। আমরা একটু রাজত্ব করেই নিই, ফাঁকা বাড়িতে রাজত্ব করতে খুবই তো মজা। তো যাই হোক, এই দেখো জিমি কিন্তু বাইরে বেরিয়েও আমার কোলে এত ভয় পাচ্ছে, তো কি বলবো, কোল থেকে নামিয়ে দিচ্ছি যতবার ততবারই কিন্তু কোলে উঠে পড়ছে। এদিকে দেখো ওর গাটা চুলকিয়ে যাচ্ছে, আমি একটু চুলকিয়ে দিলাম, তার গাটা চুলকিয়ে দিয়েছিলাম। আর চুলকানোর পরে দেখো নিচে নামিয়ে দিয়েছি। ওখানে যে কি খুঁজছে ও খাওয়ার জন্য কিছুই বুঝতে পারছি না। ও শুধু এটা খুঁজছে একবার, ওটা খুঁজছে একবার, আর খুঁজে যেই সরিয়ে দিচ্ছে আর তখনই মুখ মুখটা যেই উঁচু করে দিচ্ছে আর ও রাগ হয়ে যাচ্ছে আর আমাকে কেমন করছে। তারপরে আমি কোলে তুলে নিয়েছিলাম, আর কোলে তুলে নেওয়ার পরে কোলের মধ্যে একটু আদর করে নিলাম। আমি বলছি চল বাইরে থেকে তোকে হাঁটিয়ে নিয়ে আসি, কোল থেকে নামবে না, এত দুষ্টু। তো তারপরে দেখো আবার যেই নামিয়ে দিয়েছি, তো আমার পিছনে গিয়ে সেই পাটিটার সাথেও লড়াই চলছে একভাবে। যখন একটু তেড়েছি বকেছি তখন কি করলো জানো তো, তখন সোজা চলে গেল ও সিঁড়ির উপরে। সিঁড়ির উপরে উঠতে যাচ্ছে, আর সিঁড়ির উপরে উঠতে যাওয়ার সঙ্গে সঙ্গে বলছে একটা ছেঁড়া জায়গা দেখেছে বস্তাটা, সেইটা ধরে টানাটানি করছে। তারপরে যে মুখটা সরিয়ে দিয়েছি তখন হচ্ছে সিঁড়ির উপরে উঠে বসে বসে যে কী হাসিয়ে দেখছে যে কী আছে, সেই পাটিটার সাথেই ওর একসাথেভাবে মানে লড়াই চলছে। তারপরে ওকে ওখানে নিচে নামিয়ে নিলাম। তো দেখছি যে আমি শুইয়ে দিলাম, যেই যে শুয়ে পড়েছে, আর তখন একটু সুরসুরে দিলাম, দেখো খেলা হচ্ছে। এখন খেলা করবে আমার সাথে, আমি কিন্তু ওর সাথে খেলতে ইচ্ছুক না, তবু ও খেলা করবে। দেখ বলছি না যে বাড়িটা আমাদের হাতে ছেড়ে গেছে, মানে আমাদেরই রাজত্ব, তো আমরা একটু খেলাধুলা করে রাজত্বটা করে নিই। আর জিমিকেও একটু খেলা শেখাই, কী করব। তো ও রেগে যাচ্ছে, যাতে ও যাতে রেগে যায় আমি সেই কাজটাই করছি ওর সাথে। তা তারপরে আবার ওখান থেকে নেমে পাটির পরে চলে এসেছি। আর পাটির পরে এসে দেখো কেমন খেলা হচ্ছে, উল্টিয়ে পাল্টিয়ে খেলা।
বেশ আমার ভালো লাগে ওকে দেখতে, ও যখন খেলাগুলো করে তখন আমার খুব ভালো লাগে, আর ওকে নাড়তে খুব ভালো লাগে। তো তারপরে নাড়াচাড়া করে নিয়ে আমি বললাম চল তোকে একটু হাঁটিয়ে নিয়ে আসি, তুই খুব দুষ্টু করছিস। তো তো তখন ওকে নিয়ে চলে গেলাম। দেখো টয়লেট শুরু হয়ে গেল, নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে টয়লেটটা করে নিল। তো তারপরে টয়লেট করার সঙ্গে সঙ্গে দেখো এক দৌড়ে বাড়ির ভিতর ঢুকে যাবে, এত ভয় তো কি বলবো, ওদিকে যাচ্ছিলো কিন্তু। তারপরে দেখো এক দৌড়ে বাড়ি, তো বাড়িতে প্রায় ঢুকে গেছে। আমার ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে পরের একটা ব্লগে। চলো টাটা বাই, ভালো থেকো সবাই। সবাই।